বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? কায়েম ব্লগসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ভিডিওর এ পর্বে আজকে আমরা কথা বলছি রংপুরে বিখ্যাত তাজহাট জমিদার বাড়ি নিয়ে। তাজহাট রাজবাড়ি বা তাজহাট জমিদার বাড়ি বাংলাদেশের রংপুর শহরে পুরান রংপুর তথা তাজহাটে অবস্থিত একটি ঐতিহাসিক প্রাসাদ, যা এখন একটি জাদুঘর হিসেবে ব্যবহার হচ্ছে। রংপুরের পর্যটকদের কাছে এটি একটি আকর্ষণীয় স্থান। রাজবাড়িটি রংপুর শহরের 0 পয়েন্ট থেকে দক্ষিণ পূর্ব দিকে 6 কিলোমিটার দূরে অবস্থিত। এটি রংপুরের অন্যতম একটি প্রাচীন নিদর্শন। প্রাসাদটি বিংশ শতাব্দীর শুরুর দিকে মহারাজা কুমার গোপাল লাল রায় নির্মাণ করেন। এতে সময় লেগেছিল 10 বছর। মহারাজা গোপাল রায় ছিলেন হিন্দু, পেশায় ছিলেন একজন স্বর্ণকার। কথিত আছে, তার মনোমুগ্ধকর তাজ বা মুকুটের কারণেই এই এলাকা তাজহাট নামে অভিহিত হয়ে আসছে। তাজহাট জমিদার বাড়ি দেখতে হলে রংপুর বিভাগীয় শহর থেকে প্রায় 6 কিলোমিটার দূরে মাহিগঞ্জের তাজহাট গ্রামে যেতে হবে। অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগে রত্ন ব্যবসায়ী মান্নালাল ব্যবসায়ীর কারণে মাহিগঞ্জে এসে বসবাস করতেন এবং পরবর্তীতে তাজহাট জমিদারি প্রতিষ্ঠা করেন। জমিদার মান্নালাল মারা যাবার পর তার দত্তক পুত্র গোপাললাল বাহাদুর জমিদারি পরিচালনা শুরু করেন। বিংশ শতাব্দীর শুরুতেই 2000 রাজমিস্ত্রির নিরলস পরিশ্রমে বর্তমান তাজহাট জমিদার বাড়ির পূর্ণতা লাভ করে। 1917 সালে সম্পন্ন হওয়া এই জমিদার বাড়ি নির্মাণ করতে তৎকালীন সময়ে প্রায় 1.5 কোটি টাকা খরচ হয়েছিল। 1984 থেকে 1991 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রাসাদটি ব্যবহার করা হয় রংপুর হাইকোর্ট বাংলাদেশ সুপ্রিম কোর্টের একটি শাখা বা ব্রাঞ্চ হিসেবে। প্রেসিডেন্ট এরশাদ বিচার বিভাগ বিকেন্দ্রীকরণের লক্ষ্যে নিয়ে দেশের বিভিন্ন জেলা সদরে বা হাইকোর্ট বিভাগে আঞ্চলিক ব্রাঞ্চ স্থাপন করেন, যার একটি রংপুরে স্থাপিত হয়েছিল। পরে 1991 খ্রিস্টাব্দে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার পর এই পদ্ধতি তুলে দেওয়া হয়। 1985 খ্রিস্টাব্দে বাংলাদেশ সরকার প্রাসাদটিকে একটি সংরক্ষিত স্থাপনা তথা স্থাপত্য হিসেবে ঘোষণা করে। বাংলাদেশ সরকার এই স্থাপত্য ঐতিহাসিক গুরুত্ব অনুধাবন করত। 2005 সালে রংপুর জাদুঘরে স্থানান্তর করে এ প্রাসাদ দ্বিতীয় তলায় নিয়ে আসে।
মার্বেলের সিঁড়ি বেয়ে জাদুঘরে উঠলেই রয়েছে বেশ কয়েকটি প্রদর্শনী কক্ষ, যাতে রয়েছে দশম একাদশ শতাব্দীর টেরাকোটা শিল্পকর্ম, রয়েছে সংস্কৃত ও আরবি ভাষায় লেখা বেশ কিছু প্রাচীন পাণ্ডুলিপি। এর মধ্যে রয়েছে মোগল সম্রাট ঔরঙ্গজেবের সময়ের কোরআন সহ মহাভারত ও রামায়ণ। পিছনের ঘরে রয়েছে বেশ কয়েকটা কালো পাথরের হিন্দু দেবতার বিষ্ণুর প্রতিকৃতি, কিন্তু জাদুঘরের ভিতরে ছবি তোলা নিষেধাজ্ঞা রয়েছে। প্রাসাদ চত্বরে রয়েছে বিশাল খালি মাঠ, গাছের সারি এবং প্রাসাদের দুই পাশে রয়েছে দুইটি পুকুর। জাদুঘরের নির্দিষ্ট প্রবেশ মূল্য পরিশোধ করে প্রবেশ করা যায়। প্রাসাদ চত্বরে গাড়ি নিয়ে ঢুকতে চাইলে গাড়ির জন্য নির্দিষ্ট ফি দিতে হয়। সপ্তাহের প্রতি রবিবার পূর্ণ দিবস, সোমবার অর্ধ দিবসের জন্য জাদুঘরটি বন্ধ থাকে। এছাড়া সমস্ত সরকারি ছুটির দিনগুলোতে জাদুঘরের প্রদর্শনীটি বন্ধ থাকে। প্রবেশ মূল্য 20 টাকা এবং ছাত্রছাত্রীদের জন্য 5 টাকা। 5 বছরের কম বয়স্কদের জন্য কোনো টিকিট মূল্য লাগে না। সার্কভুক্ত দেশে 100 টাকা, বিদেশিদের জন্য 200 টাকা। রংপুর শহরে থাকার জন্য বিভিন্ন মানের হোটেল বা মটেল রয়েছে। এর মধ্যে hotel North View, hotel the Park hotel, hotel Golden Tower ইত্যাদি উল্লেখযোগ্য। ওকে ভিউয়ার্স, ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্ট সেকশনে জানাবেন কেমন লাগলো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।